আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কোরবানির জন্য গরু লালন পালন করা বা মোটা তাজা করা। কোরবানির জন্য গরু মোটা তাজা করলে গরুর অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়ানো হয়। এই অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়ানোর ফলে গরুর পেট ফাঁপ এবং রক্ত আমাশা দেখা দিতে পারে। ভিডিওতে যে গরুটি দেখতে আছেন এই গরুটির এমনই হয়েছে। খামারি অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়ানোর কারণে গরুটির পেটে ফাঁপ দিয়েছে। বর্তমানে গরুটি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে। তাই আপনারা আপনার খামারের গরুকে সুস্থ, সবল ও সুন্দর রাখতে অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়াবেন না। সাথে সাথে কিছু কাঁচা ঘাস ভিটামিনের সাথে দানাদার খাদ্য খাইয়ে যে মোটা তাজা হয়, পরবর্তীতে বিক্রির আগে অতিরিক্ত দানাদার খাদ্য খাইয়ে পেট ফাঁপ দেওয়ার চেয়ে হালকা একটু কম থাকা অনেক ভালো। তাই বিক্রির আগ আগ মুহূর্তে গরু যখন হাটে নেওয়া হয় বা একজনাকে দেখানো হয়, এই সময় অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়া থেকে আমরা বিরত থাকব।